কাঠের diningtable চাচ্ছেন, তাও আবার মার্বেলের মধ্যে। মার্বেল, কাঠ অ্যান্ড লেদার একই সাথে তিনটে কম্বিনেশনে কিন্তু থাকছে আমাদের এই ডাইনিং টেবিলটিতে। জেআর ফার্নিচারের হিট কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। ডাইনিং টেবিলটির বেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের মধ্যে অ্যান্ড টপটি থাকছে আমাদের মার্বেলের মধ্যে। টেবিলটির সাথে থাকছে টোটাল ছয়টি চেয়ার। আমাদের বেজে এখানে কাঠের খুবই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন থাকছে। টপটিতে থাকছে মার্বেলের গ্লসি ইফেক্ট। হোয়াইট মার্বেলটিতে রয়েছে গোল্ডেন, গ্রে অ্যান্ড গ্রিনের একটি ক্রিস্টালাইজড কম্বিনেশন। আমাদের চেয়ারগুলো থাকছে পিইউ লেদারের মধ্যে। টেবিলটির চারপাশে রয়েছে কাঠের এক অনন্য ডিজাইন। সম্পূর্ণ কাঠের ফ্রেমের মধ্যে আমরা এই চেয়ারগুলো পেয়ে যাচ্ছি। এছাড়া থাকছে পিইউ লেদারের ক্রোকোডাইল ওয়ার্ক। কাঠের মধ্যে কিন্তু আপনারা খুবই সুন্দর সোয়ান ডিজাইন পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে ক্রোকোডাইল ইফেক্টও। হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করে কাঠের সাথে মিল রেখে কিন্তু আমরা ব্রাউন টোনের চেয়ারগুলো পেয়ে যাচ্ছি। সেম ফ্রন্ট সাইডের মতো ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই এক্সক্লুসিভ কালেকশনটি নিতে এখনই কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তর বাড্ডা ওভারব্রিজের ঠিক পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়।